এনসিএল এর নকআউট পর্বটা রীতিমতো জমে উঠেছে। নকআউট পর্বতে যে ধরনের ম্যাচ উপভোগ্য হওয়ার কথা ছিল ঠিক তেমনটাই হচ্ছে। আপনি হয়তোবা ভাবতে পারেন আমার এই কথাগুলো শুনে হয়তোবা অনেক বেশি রান হয়েছে বা এমন কম্পিটিশন হয়েছে যেটা হয়তোবা রেকর্ডের উপরে রেকর্ড হয়েছে, তো এমন কিছু কিন্তু হয়নি। কিন্তু যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে টি টোয়েন্টিতে যে একটা উত্তেজনা থাকে, শেষ মুহূর্ত পর্যন্ত যে উত্তেজনা থাকে, সেই উত্তেজনাটা কিন্তু এই দুইটা ম্যাচেই দেখা গিয়েছে। আপনারা জানেন সকালবেলায় খুলনা এবং চট্টগ্রাম মুখোমুখি হয়েছিল তৃতীয় এবং চতুর্থ দল হিসাবে। সেখানে খুলনা কিন্তু মাত্র সাত রানে জয়লাভ করেছে। বিশ ওভারের খেলায় যখন সাত রানে জয়লাভ করেছে, সেটা কিভাবে একদম শেষ ওভারে গিয়ে সাত রানে জয়লাভ করেছে, অর্থাৎ টান টান একটা উত্তেজনা কিন্তু ছিল। তামিম ইকবালের আসারও একটা সম্ভাবনা ছিল যে তার দল যদি জয়লাভ করে, অর্থাৎ চট্টগ্রাম বিভাগ যদি জয়লাভ করে, কারণ আপনারা জানেন সকালে যে ম্যাচটা হয়েছে তৃতীয় এবং চতুর্থ স্থানের মধ্যে, সেখানে যে জয়লাভ করবে তাকে কিন্তু দ্বিতীয় কোয়ালিফাইং যে ম্যাচ সেখানে যে হারবে, অর্থাৎ এক বা দুই নাম্বার পজিশনের যে কোনো দলের সাথে কিন্তু তাদেরকে খেলতে হতে পারে। সেই জায়গায় তামিম ইকবাল আসার একটা সম্ভাবনা ছিল। গণমাধ্যম কর্মী থেকে দর্শক যারা আছেন সবারই একটা নতুন করে আগ্রহ তৈরি হয়েছিল, কারণ তামিম ইকবাল কিন্তু এই টুর্নামেন্টে ইতিমধ্যে চারটি ম্যাচ খেলেছেন এবং সেখানে দুর্দান্ত পারফর্মও করেছেন। সুতরাং এই বাড়তি যে উত্তেজনা সেটা কিন্তু ছিল। এবং ন্যাশনাল ন্যাশনাল টিমের অন্যান্য ক্রিকেটার যারা আছেন ওয়েস্ট ইন্ডিজে ছিলেন, তারা ইতিমধ্যে দেশে ব্যাক করা শুরু করেছেন এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছিল যে ন্যাশনাল টিমের বাকি যে ক্রিকেটাররা আছেন তারাও যদি তাদের দল কোয়ালিফাই করে সেখানে অংশগ্রহণ করবে। সেই একটা জম্বেশ আকর্ষণীয় একটা মুহূর্ত কিন্তু তৈরি হতে পারত। সেখানে চট্টগ্রাম কিন্তু সাত রানে হেরেছে এবং খুলনা শেষ টানা চার ম্যাচে জয়লাভ করে তারা কিন্তু দ্বিতীয় কোয়ালিফাইং ম্যাচ অর্থাৎ দ্বিতীয় নকআউট পর্ব ম্যাচ খেলার জন্য এই মুহূর্তে প্রস্তুত। এখন তারা কার সাথে খেলবেন, কারণ যে ম্যাচ ঢাকা এবং রংপুরের সাথে হয়েছে সেই ম্যাচের রেজাল্ট ইতিমধ্যে হয়ে গিয়েছে। সেখানে একশো সাত রান টার্গেট দিয়ে রংপুরকে কিন্তু বেশ চেপে ধরেছিল ঢাকা মেট্রো। শেষ মুহূর্ত পর্যন্ত উত্তেজনা ছিল, শেষ পর্যায়ে আসলে রংপুর জয়লাভ করেছে। কিন্তু একদম টি টোয়েন্টির আমি বলছিলাম যে টি টোয়েন্টি যে ধরনের ম্যাচ হওয়ার দরকার বা যে ধরনের টান টান উত্তেজনা থাকার দরকার, সেই টান টান উত্তেজনা কিন্তু আসলে সেই ম্যাচেও ছিল। এই টুর্নামেন্টের এখন পর্যন্ত অন্যতম ফেভারিট দল কিন্তু ঢাকা মেট্রো। সেই ঢাকা মেট্রো প্রথমবারের মতো তারা পরাজয়ের স্বাদ কিন্তু পেয়েছে, কারণ টানা সাত ম্যাচে সাত জয় নিয়ে চোদ্দ পয়েন্টে তারা কিন্তু টেবিল টপার ছিলেন। আজকে তারা রংপুরের বিপক্ষে হেরেছেন। রংপুরের বিপক্ষে কিন্তু তারা এর আগেও মুখোমুখি হয়েছিল, সেখানে তারা বড় ব্যবধানে জয়লাভ করেছিল। কিন্তু আজকে নকআউট পর্বে কিন্তু আকবর আলীর দল চমক দেখিয়েছেন, তারা চলে গেছেন সরাসরি ফাইনালে। যে আকবর আলীর দলের কথা আমি এর আগেও বলেছিলাম যে আকবর আলীর দলে এমন কোনো ক্রিকেটার নেই যাদেরকে আসলে আহামরি খুব বেশি চেনা যায় বা যারা ন্যাশনাল টিমের আশেপাশে আছেন, এমন কিন্তু কেউ নেই। আকবর আলী নিজেও কিন্তু ন্যাশনাল টিমের আশেপাশে আছেন, এটা ডিরেক্ট বলা যাচ্ছে না, কারণ তাকে অধিনায়ক ক্যাপ্টেন আকবর আলী বলা হয়, সেটা আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপের জন্য, কিন্তু জাতীয় দলে কিন্তু তিনি নিয়মিত না। তার দলে অন্যান্য যে ক্রিকেটার আছেন, নাইম ইসলাম, তানভীর হায়দার, আলাউদ্দিন বাবু, যারা সবাই মূলত ঘরোয়া ক্রিকেটে পারফর্ম করেন। এনসিএল এর এমন একটা সংস্করণে যেখানে বিপিএল এর মতো আয়োজন করা হয়েছে, সেই এনসিএল এর সংস্করণে যখন আকবর আলীর রংপুর দুর্দান্ত পারফর্ম করে ফাইনালে যায়, সেটা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে এবং বাংলাদেশ ক্রিকেটের যে উন্নতির ছোঁয়া, সেটার যে একটা দ্বার উন্মোচিত হলো, সেটা কিন্তু এই টুর্নামেন্ট থেকে বোঝা যাচ্ছে। এবং আরেকটা জিনিস জানিয়ে রাখি যে রংপুর ফাইনালে যাওয়ার পরে তাদের দলে কিন্তু শরীফুল ইসলাম, রিশাদ হোসেনদের খেলার সম্ভাবনা অনেক বেশি বেড়ে গেল। কারণ আমি আগেই বলেছি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে যে যারা ন্যাশনাল টিমে সার্ভিস দিচ্ছেন এই মুহূর্তে, যখন ন্যাশনাল টিমের খেলা না থাকবে, তাদের দল যদি কোয়ালিফাই করে তাহলে অবশ্যই তারা এনসিএলও খেলবেন। আর এইবার এইটা একটা বাধ্যতামূলক ছিল যে প্রত্যেক বিভাগের যে সেরা সেরা ক্রিকেটাররা আছেন তারা অবশ্যই এনসিএল এ পার্টিসিপেট করতে হবে। সেই অংশ হিসাবে এই টুর্নামেন্টটা আরও জমজমাট হচ্ছে, রংপুরের শক্তি আরও বৃদ্ধি হচ্ছে। ঢাকা মেট্রোর কথা যদি আমরা বলি, ঢাকা মেট্রোতে আসলে আগামীকালকে আবার মাহমুদুল্লাহ রিয়াদের যোগ দেওয়ার কথা রয়েছে, কারণ তারা দ্বিতীয় কোয়ালিফাইং ম্যাচটা খেলবে খুলনার বিপক্ষে এবং সেই খুলনায় কারা আসছেন ইতিমধ্যে নিশ্চিত হয়ে গিয়েছেন। নুরুল হাসান সোহান অধিনায়ক, তিনি আসলে বলে গিয়েছেন, মুস্তাফিজুর রহমান ইতিমধ্যে আসছেন, মেহেদী হাসান মিরাজ, শেখ মেহেদী তারাও আসলে আসছেন। এই যে একটা আকর্ষণীয় টুর্নামেন্ট, সেই আকর্ষণীয় টুর্নামেন্টে জাতীয় দলের সব তারকা ক্রিকেটার ক্রিকেটাররা খেলছেন। টি টোয়েন্টি ক্রিকেটের দ্বার অনেক বেশি উন্মোচিত হবে সেটাই বলা যাচ্ছে এবং অনেক বেশি টান টান উত্তেজনা হবে এবং যে ধরনের টুর্নামেন্ট দর্শক আসলে আশা করে সেই ধরনের টুর্নামেন্টই আসলে হচ্ছে এবং হবে। নিশ্চিতভাবে আপনারা আশাবাদী থাকতে পারেন যে জাতীয় দলের ম্যাক্সিমাম তারকা ক্রিকেটাররা এখন পর্যন্ত খেলেছেন। এর বাইরেও যারা আছেন, যারা ওয়েস্ট ইন্ডিজে ছিলেন, তারা ইতিমধ্যে দেশে চলে এসেছেন। আমি নামও বলে দিলাম যে মুস্তাফিজুর রহমান আসছেন, শেখ মেহেদী আসতে পারেন, মেহেদী হাসান মিরাজ আসতে পারেন। এছাড়াও এই খুলনা দলে রয়েছেন এনামুল হক বিজয়, নুর হাসান সুহান, ইমরুল কায়েস, তারকা ক্রিকেটার যারা আছেন মোটামুটি সবাই সেখানে আছেন। মোহাম্মদ মিথুনও কিন্তু সেখানে আছেন। অর্থাৎ এই দলটাতে তারকা ঠাসা একটা দলের বিপক্ষে আগামীকালকে মুখোমুখি হবে কিন্তু ঢাকা মেট্রো। তাদের শেষ একটা সুযোগ, সেই সুযোগটা যদি কাজে লাগাতে পারে তাহলে টুর্নামেন্টে এখন পর্যন্ত তারা যেভাবে পারফর্ম করেছে সেই পারফর্ম করার পরে ফাইনালে তাদের হয়তো বা দেখা যেতে পারে, অথবা Khulna back to back win হয়ে তারা সরাসরি ফাইনালে চলে যেতে পারে। কালকে যারা জয়লাভ করবে তারা চব্বিশ তারিখে রংপুর রাইডার্সের বিপক্ষে ফাইনালে মুখোমুখি হবে। জমবেশ একটা আকর্ষণীয় ফাইনাল ম্যাচ উপভোগ করার জন্য আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদেরকে প্রত্যেকটা আপডেট জানানোর চেষ্টা করব। সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম থেকে তুফাইল আহমেদ নাবিল, ডেইলি পোস্ট একাত্তর।